ছেলেটি বলে, মা এসব কি, আপনি সমস্ত সম্পত্তি বিক্রি করে দিয়েছেন? মা বলে, হ্যাঁ বিক্রি করে দিয়েছি আমি। ছেলেটির স্ত্রী বলে, কি হয়েছে, কেন চিল্লাচিল্লি করছো, সবকিছু ঠিক আছে তো? ছেলেটি বলে, আর কি বলবো, মা সমস্ত সম্পত্তি বিক্রি করে দিয়েছে, আর এই ঘরও। মেয়েটি বলে, সম্পত্তি তো তোমার নামে। ছেলেটি বলে, আমার নামে ছিল, মনে করলাম মা তো সবসময় আমাদের সাথেই থাকে, তার নামে থাকলে সম্পত্তি নিরাপদ থাকবে। আমি কি জানতাম সে আমাদের সঙ্গে এমন করবে, আমাদের ঘর সহকারে বিক্রি করে দিবে। বলে, মা এখন তুমিই বলো আমরা কোথায় গিয়ে থাকব? মা বলে, আমার টাকার দরকার ছিল, তাই সমস্ত সম্পত্তির বিক্রি করে দিয়েছি। বলে, এই টাকা দিয়ে আমি গ্রামে জায়গা কিনবো আর ওখানে গিয়ে থাকব, যদি তোমরা আমার সঙ্গে আসতে চাও তাহলে আসতে পারো। ছেলেটি বলে, মা তুমি কি পাগল হয়ে গেলে নাকি, গ্রাম থেকে প্রতিদিন শহরে এসে কিভাবে ডিউটি করব। মেয়েটি তার স্বামীকে বলে, আমি তোমার সম্পত্তি দেখে বিয়ে করেছিলাম, এখন তোমার সম্পত্তিও নেই, চাকরিও নেই, তাই আমি তোমার সাথে থাকতে পারবো না। বলে, আমি অন্য ছেলেকে ভালোবাসি। এরপরে যা হলো তা অবশ্যই দেখবেন, কিন্তু তা দেখার আগে ভিডিওটি লাইক করে দাও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। লাস্টে দেখা যায় আসলে মেয়েটির সত্যতা বের করার জন্য মা আর ছেলে মিলে এই প্ল্যান করে। এরপর মেয়েটিকে তালাক দিয়ে দেয়।